বিএনপি ইতিহাসের সবচেয়ে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেছে বিএনপির কেন্দ্রীয় কমান্ড আর শেখ হাসিনা গত মাসের মধ্যে সবচেয়ে যে সময় এই সময়টি বিএনপির প্রার্থী ঘোষণার পর তারা সেটা পেয়ে গেছে আসসালাম আলাইকুম দর্শক বিএনপির যারা এমপি হবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের তালিকা প্রকাশ করা হয়েছে সঙ্গত কারণে বিএনপির যারা নেতাকর্মী তাদের একটা বিরাট অংশ আনন্দে উদ্বেলিত তাদের খুশির সীমা পরিসীমা নেই আর যারা মনোনয়ন পাননি তাদের লোকজন সব মিলিয়ে ধরেন সাকল্যে খানিক লোক কেউ মনো কষ্টের মধ্যে আছেন কেউ মুখ ভার করে আছেন অথবা যারা মনোনয়ন পাননি তারা হয়তো ভাবছেন যে কি হল এই দলটি করে শেষ হয়ে যায় নির্বাচন যেন না হয় ইত্যাদি ইত্যাদি নানা রকম এরকম যারা বঞ্চিত এবং শোষিত তারা সবসময় এই ধরনের কথাবার্তা বলে থাকেন কিন্তু বাস্তবতা হলো যে এই দুশো সাঁত্রিশটি অর্থাৎ টু থার্টি সেভেন দুশো আসনে যে প্রার্থীদের ঘোষণা করা হয়েছে তার মধ্যে একটি বাতিল করা হয়েছে আর একটি সম্ভবত বাতিল হয়ে যাবে এ দুটো আর যে এষট্টি আসনে ঘোষণা করা হয়নি সেখানে হয়তো ঘোষণা করা হবে এর ফলে বিএনপির মধ্যে এখন যে একটা তৈরি হয়েছে দেশ নিয়ে প্রতিদ্বন্দ্বী নিয়ে অন্য রাজনৈতিক দল নিয়ে কোনো কোন নেই যারা ঘোষণা করেছেন তারা মনে করছেন ইতিহাসের একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ করে ফেলেছেন দ্বিতীয়ত বিএনপি যারা প্রতিপক্ষ এই মুহূর্তে বাংলাদেশে আছেন জামাত এবং অন্যান্য যে সকল দল তারা আপাতত একেবারে অনেকটা নিশ্চুপ হয়ে গেছে। এর কারণ হলো যে এখানে সুনামিটা এত বড় ঘূর্ণিঝড়টা এত বড় ওটাকে সামাল দেওয়ার মতো অবস্থা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই কেবলমাত্র মাত্র আওয়ামী লীগ ছাড়া আর বাংলাদেশের যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন তারা এখন যাকে বলা হয় অনেকটা বাস্তবতা করি মানে তারা এখন বিএনপি যারা লোকজন রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করছে তোমরা স্বতন্ত্র দাঁড়াও যারা নমিনেশন পায়নি আমি লোকজন বলছে আমরা ভোট দেবো এ কারণ হল নির্বাচন কিন্তু একটা রোগের মতো এখানে যখন স্লোগান হয় তারপরে এখানে যখন প্রতিযোগিতা হয় তখন যারা প্রতিপক্ষের লোকজন তাদের ভীষণ রকম তারা অপমান বোধ করে কষ্টের মধ্যে থাকে তো বিএনপির লোকজন মিছিল করবে মিটিং করবে তার সমপর্যায়ের একটা মিটিং জামাতের লোক করতে না পারলে তাদের রাজনীতি থাকে না আবার ওদিকে ঘরের মধ্যে যে সকাল আওয়ামী লীগের লোকজন রয়েছে তারা বিএনপির প্রার্থীর বিরুদ্ধে মিছিল করতে হবে এবং যে কোনো একটা কলাগাজ দাঁড় করিয়ে হলো তাদেরকে নির্বাচনে আনার জন্য আওয়ামী লীগের যারা তৃণমূল পর্যায়ে নেতাকর্মী রয়েছেন তারা রীতিমতো পাগলামা করছেন ফলে স্বতন্ত্র প্রার্থীর ছড়াছড়ি শুরু হয়ে গেছে বিএনপির অনেক লোক আওয়ামী লীগের অনেক লোক ব্যবসায়ী যারা নিরপেক্ষ মানে তাদের পেছনে বিএনপির বিক্ষুব্ধ লোক তারপরে আওয়ামী লীগের যারা ভোটার তারা এমনকি অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলের যারা নেতাকর্মী তারা ভালো প্রার্থীর পেছনে রীতিমতো লাইন দিয়েছে এবং আকল বানিয়ে ফেলছে ফলে গ্রামে গঞ্জে নির্বাচনের একটা জোয়ার শুরু হয়ে গেছে তো এই যে একটা জোয়ার সেই জোয়ারের ফলে যে রাজনীতির মেরুকরণ তৈরি হয়েছে এই জোয়ারের ফলে যে রাজনীতির সমীকরণ তৈরি হয়েছে এতে করে বিএনপি ইতিহাসের সবচেয়ে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেছে বিএনপির কেন্দ্র কমান্ড আর শেখ হাসিনা গত চোদ্দ মাসের মধ্যে সবচেয়ে সুখময় যে সময় এই সময়টি বিএনপির এই প্রার্থী ঘোষণার পর তারা সেটা পেয়ে গেছে এর ফলে শেখ হাসিনা তিনি নিজে তার দল এবং তার যারা লোকজন রয়েছেন এখন প্রবাসে তারা এবং একই সঙ্গে তাকে যারা মদত দিচ্ছেন দিল্লি দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং বিশেষত অজিত ভাল এই টেবিলগুলো ভীষণ রকম যাকে বলা হয় ব্যস্ত সময় পার করছে ভারতীয় পত্রপত্রিকায় রকম যাকে বলা হয় উস্কানি দেওয়া শুরু হয়েছে আপনার ইতিমধ্যে শুনেছেন যে আমাদের দিনাজপুরের ওই অঞ্চলে যে শিলিগুড়ি চিকেন নেক রয়েছে সেই শিলিগুড়ি চিকেন নেক নিয়ে ভারতীয় পত্রপত্রিকা ভারতীয় ইউটিউবার যারা রয়েছে কন্টেন্ট ক্রিয়েটার তারা কী ধরনের উস্কানিমূলক কন্টেন্ট তৈরি করেছে অন্যদিকে যেই সকল আওয়ামী লীগের লোকজন দেশের বাড়ি থেকে কন্টেন্ট তৈরি করছেন তারাও শিলিগুড়ি নেক নিয়ে বা চিকেন নেক নিয়ে যে সকল বক্তব্য দিচ্ছেন যে সকল যুদ্ধের দামামা বাজাচ্ছেন ওটা আসলে বাংলাদেশে বসে আমরা এগুলো বলতে পারবো না আর সম্ভব নয় তো এনিওয়ে আমি যেটা গুরুত্ব বোঝানোর জন্য যে এটাকে একটা মুখ্যম সময় হিসাবে বেছে নিয়েছে দিল্লি অজিত দোহাল আওয়ামী লীগের যারা লোকজন আছে সেটা হলো গণ্ডগোল লাগানোর জন্য কমপ্লেক্স তৈরি করার জন্য জটিলতা তৈরি করার জন্য এবং যাকে বলা হয় বিএনপিকে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার জন্য তো সেটা কিভাবে এবং কেনই বা শেখ হাসিনা এই সময়টাতে উল্লাস প্রকাশ করছেন এবং হাসি দিচ্ছেন প্রথম কারণ হল গত এই চোদ্দ মাসের মধ্যে এই প্রথমবার বিএনপিকে আওয়ামী লীগ মনে করছে যে তারা ভেস্ত এবং দকের মাঝামাঝি জায়গাতে দাঁড়িয়েছেন পোলছুড়াতে দাঁড়িয়েছেন এবং বিএনপি এখন যে জায়গাতে গেছে তাকে বাসলে গাজী মরলে সহিত ঠিক না ঠিক এটাকে না বলে যদি বলে যদি তারা সফল হয় তাহলে একদম পরিপূর্ণভাবে সফল আর যদি ব্যর্থ হয় বাংলাদেশের রাজনীতিতে বহুদিন ধরে তাদেরকে দুর্ভোগ এবং দুর্দশা পোহাতে হবে এবং তাদের নাম ইতিহাসে কিভাবে মুছে যাবে বা কিভাবে টিকে থাকবে এটা প্রশ্ন সাপেক্ষ বিষয় কারণটা কি হলো গত সেই দু থেকে আজ অবধি বিএনপি শুধু ক্ষয়িষ্ণু বা ক্ষয়িষ্ণুতার দিকে এগোতে এগোতে তাদের চিন্তা চেতনা কর্ম প্রশাসনিক ক্ষমতা দক্ষতা দক্ষতা সাংগঠনিক ক্ষমতা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবগুলো মান্তিকভাবে কমেছে এবং আওয়ামী লীগের জুলুম এবং অত্যাচারে তাদের যে মেরুদণ্ড সেই মেরুদণ্ড ভার বহন ক্ষমতা মাত্র পঁচিশ ভাগ আছে আর পঁচাত্তর ভাগ কিন্তু ওয়ান ইলেভেন এবং শেখ হাসিনার জমানা শেষ করে দিয়েছে তো এই যে ওনলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যাপাবিলিটি টু রান এ কান্ট্রি টু রান এ গভর্নমেন্ট টু রান এ যাকে বলা হয় পলিটিক্যাল পার্টি এটা সম্ভব নয় পঁচিশ পারসেন্ট যোগ্যতা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট নয় থ্রি হান্ড্রেড পার্সেন্ট লোড এখন বিএনপিকে সামলাতে হচ্ছে ভারত আমেরিকা চীন বিশ্বের সুপার পাওয়ারগুলো তারপরে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা তার সঙ্গে সঙ্গে বর্তমান রাজনৈতিক চাপ সব মিলিয়ে যদি আপনি দেখেন তাহলে অতীতের যে কোনো সময়ের চাইতে অন্তত থ্রি হান্ড্রেড টাইমস যে চাপ এই চাপ এবং তাপ বিএনপিকে বহন করতে হচ্ছে কিন্তু বিএনপি এটা বহন করার ক্ষমতা অতীতের যে কোনো সময়ের চাইতে মাত্র চার ভাগের এক ভাগ আছে এর বাইরে নেই ফলে কি হলো গত চোদ্দটি মাসে তাদের যে ভুল হয়েছে ভ্রান্তি হয়েছে বা তাদের যে দুর্ভোগ হয়েছে দুর্দশা হয়েছে দুর্নাম হয়েছে বদনাম হয়েছে সব কিছু তারা মিনিমাইজ করার চেষ্টা করেছে নেগোসিয়েশনের মাধ্যমে তারা জামাতের সঙ্গে নেগোসিয়েশন করেছে এনসিপির সঙ্গে নেগোসিয়েশন করেছে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে নেগোসিয়েশন করেছে কিন্তু যেই মুহূর্তে তারা প্রার্থীতা ঘোষণা করেছে সঙ্গে সঙ্গে তারা সিঙ্গেল হয়ে গেছে সিঙ্গুলার নাম্বার হয়ে গেছে এখন এই মাঠে বিএনপি ছাড়া যারা আছে সবাই বিএনপির প্রতিদ্বন্দ্বী অথবা বিএনপির শত্রু কেউ বিএনপির বন্ধু এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে নেই এর ফলে কি হলো শেখ হাসিনা অজিত দোভাল তারা খেলতে পারবে বিএনপির অ্যাগেনস্টে তারা এখন ইচ্ছা করলে জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে পারবে গোপনে বা প্রকাশ্যে তারা ইচ্ছা করলে এখন ডক্টর মোহাম্মদ ইনসের সঙ্গে সম্পর্ক করতে পারবে গোপনে অথবা প্রকাশ্যে ভারতের মাধ্যমে অথবা তারা নিজেরা সরাসরি তারা এখন ইচ্ছা করলে বিএনপির প্রার্থীদেরকে নিয়ে খেলতে পারবে বিনিয়োগ করতে পারবে বিভিন্ন জায়গাতে যারা প্রার্থী হয়েছে সেই প্রার্থীর বিরুদ্ধে তারা বিদ্রোহ করাতে পারবে বিপ্লব করাতে পারবে মিছিল করাতে পারবে মিটিং করাতে পারবে এবং প্রার্থীর জীবন তস নস করে দিতে পারবে অনেক জায়গাতে দেখুন যে বিএনপির প্রার্থীদের বিরুদ্ধে যে মিছিল হচ্ছে এখানে দেখবেন যে মদত দিচ্ছে বিএনপির লোকজন যতটা দিচ্ছে তার সাথে আওয়ামী লীগের লোকজন ফলে প্রতিটি নির্বাচনী এলাকা রীতিমতো একটা মৃত্যুকূপে হয়েছে আমি যেহেতু নির্বাচন করেছি আমার একটা নির্বাচনী এলাকা আছে ফলে এই জিনিসটি প্র্যাকটিক্যালি বাস্তবে কতটা ভয়ঙ্কর হয়ে পড়েছে এটা আমি ঢাকাতে বসে টের পাচ্ছি প্রতিটা মধ্যে টের পাচ্ছি ফোন ধরতে ধরতে মানে মানে যান বের হয়ে যাচ্ছে এবং ফোনে এখন কথা বলছি না বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ফোন বলতে গেলে এখন অ্যাভয়েড করছি তো কাজেই প্রতিটি তিনশোটি আসনে এখানে বিএনপির জন্য একটা মানে তিনশোটি মরণ ফাত তিনশোটি মৃত্যুকূপ তিনশোটি ট্রায়াঙ্গেল তৈরি হয়ে গেছে বারমুদার ট্রায়াঙ্গেলের মতো আর এখানে বিভিন্ন অ্যাঙ্গেলে তিনশোটি অ্যাঙ্গেলে খেলার সুযোগ এসে গেছে শেখ হাসিনার এবং তিনি এই কাজে খুব অভ্যস্ত তার লোক আছে টাকা আছে এবং ধরুন সে সীমান্ত এলাকা যেমন যশোর নবাবগঞ্জ কুষ্টিয়া নীলফামারি দিনাজপুর সিলেট এই অঞ্চলে তারপরে পার্বত্য চট্টগ্রাম বাজার এই অঞ্চলে শেখ হাসিনা যদি খেলতে চান তিনি যেভাবে সেভাবে এই বিএনপির প্রার্থীর সঙ্গে খেলতে পারেন এবং এখন এই যে বিএনপির প্রার্থী যারা ঘোষণা হয়েছে এবং যারা নির্বাচনী এলাকায় নির্বাচনে ব্যস্ত মাত্র আট থেকে দশটি অকারেন্স যদি ঘটে দশটি বিরূপ ঘটনা ঘটে বেশি দরকার নেই মাত্র দশ কলি টেন এটা জাস্ট ওয়ান টু ব্যাপার টুলি মারার বিষয় এটা আওয়ামী লীগের আসতে হবে না এই কাজে আওয়ামী লীগ জামাতকে দ্বারা ঘটাই দিতে পারে বিকজ এই সীমান্ত এলাকাগুলোতে জামাতের যথেষ্ট প্রভাব আছে প্রতিপত্তি আছে এবং সেই কাজটি জামাত করবে না বা আওয়ামী লীগ করবে না এই গ্যারেন্টি আপনাদেরকে কে দিল আর এই কর্মকাণ্ডকে মোকাবেলা করবে এটার জন্য যে প্রশাসন দরকার যে সাংগঠনিক ভিত্তি দরকার যে শক্তিমত্তা দরকার যে কানেকটিভিটি দরকার তার একটাও বিএনপির নেই বিএনপির মামলাগুলো সচল আছে দুর্নীতি দমন কমিশনে যে মামলাগুলো চলছিল সেই মামলাগুলো আগের মতোই চলছে সবাইকে হাজিরা দিতে হচ্ছে এবং তারা কতটা মানসিকভাবে বিষণ্ন বিভর্জস্ত এবং অপদস্থ এই রাষ্ট্র দ্বারা তার উদাহরণ হলো যে এই যে বিএনপি মনোনয়ন পেলেন এহসানুল হক মিলন ডক্টর হেসানুল হক মিলন তো তিনি যদি নির্বাচিত হন ধরে নেওয়া হয় তিনি মন্ত্রী হবেন তো তিনি তার মেয়ের একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করার জন্য ব্যাংকক যাচ্ছিলেন ব্যাংকক থেকে আমেরিকা যাবেন এয়ারপোর্ট থেকে তাকে রীতিমতো গলা গলা ধাক্কা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বলা হলো যে আপনি বিদেশ ভ্রমণ করতে পারবেন না বিএনপির পক্ষ থেকে একটা শব্দ করা হয়েছে প্রতিবাদ করা হয়েছে কোনো একটা বক্তব্য দেওয়া হয়েছে বা ডক্টর মোহামা মানে এস মিলন যিনি ওয়ান ইলেভেনের সময় দুর্ডিত দমন কমিশন থেকে তার কাছে চিঠি পাঠানো হয়েছে হাজির হওয়ার জন্য তিনি সেটা প্রকাশ্যে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন যে আমি তো দুর্নীতি করিনি এত বড় সাহস আমাকে চিঠি দিয়েছে কাজেই আমি যাবো না এখানে তোমরা দায় তাই করো যে সাহসটা দু হাজার ছয় সাত আট সনে ছিল যে সাহস দু হাজার আঠারো সনে ছিল তো শেখ হাসিনার সমস্ত যাকে বলা হয় রক্তচোক্ষ উপেক্ষা করে তিনি বাংলাদেশে এসেছিলেন দু হাজার আঠারো সনে নির্বাচন করার জন্যে তার লোকজন নমিনেশন না পেয়ে সেই বিএনপি অফিস ভাঙচুর করেছিল সেই মানুষ এই জমানাতে নমিনেশন পেয়ে গেছেন কিন্তু তারপর একটা একটু শব্দ করতে পারছেন না তাহলে বুঝতে হবে যে মানে টেলিফোন করে এই এটা করো ওটা করো বা প্রশাসনকে একটা হুকুম দেবে তদবির করানা জাস্ট ডমিনেট করবে এই অবস্থা বিএনপির একটা সিঙ্গেল লোকের নেই সেকেন্ডলি যেটা হয়েছে সেটা হলো যে গত চোদ্দ বছর যদি ধরেন এনসিপির হাসনাথ, সার্জিস, মাহফুজ আশিফ মোহাম্মদ সজীব ভুইয়া থেকে শুরু করে আক্তার অন্য যে সকল লোকজন নাসিরুদ্দিন পাটওয়ারি মানে ওনারা যদি মুখ খুলেন যে গত চোদ্দ মাসে বিএনপির কোন কোন নেতা তাদের সাথে কথা বলেছেন কি বলেছেন কি কি আবদার করেছেন এবং কি কি কী ব্যক্ত করেছেন এই কথাগুলো যদি তারা বলতে থাকে। বিশ্বাস করেন বিএনপির অনেক শীর্ষ নেতার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে একটা ব্যবসার জন্য একটা টেন্ডারের জন্য একটি তদবিরের জন্য কিংবা আরো অনেক কিছুর জন্য এই যুবকদের পিছনে কোন কোন নেতা কত তারিখে এনসিপি অফিসে গেছেন কত তারিখে ফোন করেছেন কত তারিখে মন্ত্রণালয়ে গেছেন কত তারিখে মন্ত্রীর দপ্তরে ফোন করেছেন এই জিনিসগুলো যদি প্রকাশ করা হয় আপনি বুঝতে পারবেন যে বিএনপির যে যে সেভেন্টি ফাইভ নেই টোয়েন্টি ফাইভ নিয়ে তারা এত বড় চাপ তাপ তারা সহ্য করছেন এটা ওই এনসিপির কথা শুনে আপনি বুঝতে পারবেন যখন একটা মানুষের মেরুদণ্ড সোজা থাকে ও মরে যাবে কিন্তু মাথা হবে না সন্তানের বয়সে এনসিপির যারা লোকজনরা আছে তাদের কাছে যাওয়া কথাবার্তা বলা ইট মিন্স আপনার মেরুদণ্ড শেষ আপনি যখন একবার মামনুল হকের সঙ্গে বৈঠক করার চেষ্টা করছেন তাকে দলে আনার চেষ্টা করছেন মনোনয়নের চেষ্টা করছেন আবার মামুনুল হক আপনাদেরকে বাদ দিয়ে আবার যখন জামাতের সঙ্গে একটি মিলে বসছে আপনি বুঝতে হবে যে আপনার মেরুদণ্ড শেষ আপনি যখন অন্যান্য ছোটো ছোটো আমি কারণ আমি বললাম না এই কারণ হলো যে এসকল দলের যে সকল কর্তা ব্যক্তি সবাই আমার খুব আপনজন স্নেহভাজন তো অনেকে শ্রদ্ধা বাজ তো বিএনপির মতো একটা দল যখন এদের পিছনে ঘুরছে নমিনেশন নিয়ে তাদের বাড়ি বাড়ি যাচ্ছে দলের সবচেয়ে বড় বড় নেতাদেরকে পাঠাচ্ছে এই ছোট ছোট দলের নেতাদেরকে তুষ্ট রাখার জন্য তাদেরকে নিজেদের পক্ষে রাখার জন্য তখনই বুঝতে হবে যে মেরুদণ্ড গেছে মেরুদণ্ড আর নেই তো এই যে একটা অবস্থা তৈরি হয়েছে একটা দলের সেই দল এখন যে প্রার্থী ঘোষণা করলো সেই প্রার্থী ঘোষণা করে পুরো রাজনীতির অঙ্গনে একা হয়ে গেছে আর সবাইকে তাদের রূপে তাদের প্রতিপক্ষ রূপে তারা যেভাবে ঠেলে দিয়েছে এটা সামালদার মতো অবস্থা এখন বিএনপির নাই আর তাদের প্রতিপক্ষ এই দেশের দুর্বল শাসন ব্যবস্থা দুর্বল অর্থনীতি এবং সব কিছু যেখানে টলটলায়মান কোনোটাই এখানে বিশ্বাসযোগ্য নয় কোনো কথাকে আপনি বিশ্বাস করতে পারছেন না আর কোনো কথা আপনি যাকে বলা হয় অবহেলা করতে পারছেন না এখানে কেউ যদি এসে বলে ওয়াকার সাহেব হয়েছে বিশ্বাস করতে হবে কেউ যদি বলে ওই যে শিলিগুড়ি তারপরে ত্রিপুরাতে কলকাতাতে এই জিনিস হচ্ছে বিশ্বাস করতে হবে এর কারণ হলো আপনি এখন কুলহারা মানে রমণী এরকম একটা অবস্থা হয়ে যায় কুলহারা কলঙ্কির নির্মাত অবস্থা হয়ে গেছে পুরো বাংলাদেশ এখন অভিভাবকবিহীন কেউ মানুষ কেউ কোনো দায়িত্ব নিতে চাচ্ছেন আপনি চিন্তা করেন যেখানে বিজিএম এর সভাপতি গার্মেন্টস ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের সভাপতি ধরে নেওয়া হয় যে এই পদটি যে কোনো মন্ত্রীর চাইতেও শক্তিশালী এর কারণ হলো বিজিএম এর অনুষ্ঠানে যাওয়ার জন্য সবসময় প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেত্রী মানে তাদের অনুষ্ঠান যখন শুরু হতো বছরে এক্সপো ওটা উদ্বোধন করতেন প্রধানমন্ত্রী আর সমাপ্তির যে অনুষ্ঠান সেটা বিরোধী দলীয় নেত্রী এক অনুষ্ঠানে শেখ হাসিনা যেতেন আরেক অনুষ্ঠানে খালেদা যেতে যেতেন তো সেই বিজিএম এর সভাপতি নেতাদেরকে কনভিন্স করার জন্য আওয়ামী লীগ বিএনপি সেই উনিশশো একানব্বই থেকে এই পর্যন্ত তাদেরকে যেইভাবে পাইকারি হারে মনোনয়ন দিয়েছেন সাবেক সভাপতি বর্তমান সভাপতি মানে ব্যবসায়ীদের ডোমিনেশনে যে রাজনীতি বাংলাদেশ চলে আসছে সেই গত ৩৫ বছর ধরে এই প্রথম রাজনীতি এতটা টলটলায়মান যে বিজিএম নেতারা শত চেষ্টা করেও প্রধান উপদেষ্টা যাকে বলা হয় ডিমের সঙ্গে দেখা করতে পারছেন না অন্যান্য ব্যবসায়ী নেতারা পারছেন না আর যখন স্বাভাবিক অবস্থায় থাকে তখন ব্যবসায়ী নেতাদের পিছনে রাষ্ট্র ঘুরতে থাকে তাহলে রাষ্ট্র এখন যারা পরিচালনা করছেন তারা এটাকে কুল্লু খালাসের পর্যায়ে পৌঁছে দিয়েছেন যে রাষ্ট্রের কে ব্যাংকার কে ব্যবসায়ী কে দেশের রেভিনিউ দেয় কে তাদের বেতন ভাতা যোগাচ্ছে এটি নিয়ে তাদের মাথা ব্যথা নেই আর অন্যদিকে যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ তাদের যে ইগো ছিল সেই ইগোটা এখন এমন পর্যায়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখন তারা বলতে গেলে ভিক্ষুকের মতো গিয়ে যমুনাতে গিয়ে তারা সাক্ষাৎ প্রার্থনা করছে ইট মিনস এভরিথিং কাঁপছে টল টলায় করে কাঁপছে সেই কম্পনির মধ্যে যখন সবকিছু অনিশ্চিত কোনো কিছুতে বিশ্বাস স্থাপন করা যাচ্ছে না আস্থা স্থাপন করা যাচ্ছে না ঠিক সেই সময়টাতে বিএনপি সদল বলে একেবারে ধরুন একটা লোক আইসিউতে থাকে লাইফ সাপোর্টে আছে সেখান থেকে যদি সে লাভ দিয়ে উঠে বলে তলোয়ার আনো আমি এখন আলেকজান্ডারের সাথে যুদ্ধ করবো তখন ওখানে যে একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যায় ঠিক এখন রাজনীতির ময়দানে যে টলটলায় মানে অবস্থা সেখানে হঠাৎ করে নির্বাচনের জামেজ এবং বিএনপির এই যে দুশো সাত্রিশ জন প্রার্থীর সেই নির্বাচনী আবেগ উচ্ছ্বাস সব মিলিয়ে যে উত্তাপ তৈরি হয়েছে এটা ধারণ করার মতো অবস্থা দেশের রাজনীতির নেই প্রশাসনের নেই অর্থনীতির নেই আর যেহেতু নেই ফলে কি হচ্ছে এটা যে পরিবেশ নষ্ট করছে আর সে নষ্ট পরিবেশে প্রতিপক্ষ সুযোগ নেবে আনন্দ অনুভব করবে উল্লাস অনুভব করবে এটাই স্বাভাবিক মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহিবর